আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি হট আইটেম, যেটা হচ্ছে আপনার, আমি একটু দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে ছেলে এবং মেয়েদের, ইয়াং ছেলে এবং মেয়েদের খুবই হট আইটেম। এটা হচ্ছে আপনার ছেলেদের হুডি। তো হুডির আইটেম, এটার মধ্যে আপনার 180 থেকে 90 পিস। এটা হচ্ছে তাইওয়ানের জ্যাকেট, হুডির গাইড। তো এটার মধ্যে সব টুপিওয়ালা গেঞ্জি পরবে। আমি একটু জাস্ট সাইড দিয়ে যতটুকু সম্ভব খুলে আপনাদের দেখায় দিলাম। তো এটার মধ্যে 180 থেকে 90, এই যে দেখেন ফেব্রিক্সগুলো খুবই ভালো ভালো ফেব্রিক্সের নিটের, এবং এটার মধ্যে আপনার কিছু জিপারওয়ালাও থাকবে, টুপিওয়ালা থাকবে সব। এবং এই মালটার মধ্যে 180 থেকে 90 পিসের মতো পড়বে। এই মালটা একবারে সুপার ইনট্যাক্ট, আপনারা দেখেন একবারে সুপার ইনট্যাক্ট, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, আপনারা অর্ডার করে ফেলুন। এটাতে আপনার 180 থেকে 90 পিস আপনারা সুপার ইনট্যাক্ট হুডি পাবেন। এবং এটাকে আপনারা বাছাই করে মোটামুটি যদি 2-3টা ধাপে করে বিক্রি করতে পারেন, খুব ভালো হিউজ লাভবান হতে পারবেন। হ্যাঁ, তো যাদের দরকার আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলুন, কিংবা আপনারা চলে আসুন ঢাকা সদরঘাট, আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটু কাছেই, আপনার টেম্পো স্ট্যান্ডের পাশে এসে আমাকে কল করলেই হবে ইনশাল্লাহ। আমার দোকানে আমাদের ম্যানেজার গিয়ে আপনাদের নিয়ে আসবে, বা ম্যানেজার বা লোক পাঠায় নিয়ে আসবো। তো আপনারা অর্ডার করে ফেলুন। আর আমাদের এখান থেকে 64 জেলাতে কোরিয়ার কন্ডিশনে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকাটা এবং কোরিয়ার খরচটা আপনি আপনার এলাকা থেকে দিয়ে মালটা রিসিভ করে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করে ফেলুন। এছাড়াও আমাদের কাছে জ্যাকেট, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্টার, বাচ্চা জ্যাকেট, বয়েজ জ্যাকেট, বড়দের জ্যাকেট, তারপরে আপনার গেঞ্জির গাইড, কোটের গাইড, ব্লেজারের গাইড, ফ্রকের গাইড, তো যাবতীয় মাফলারের গাইড, যাবতীয় যত রকমের গাইড আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করে ফেলুন। আমাদের দোকানে আসেন এবং আমাদের গোডাউন ভিজিট করেন, আপনারা মাল নিশ্চিন্তে আপনারা নিয়ে চলে যান। আর যাদের একটু দূরে আছেন তারা নিশ্চিন্তে নিঃসন্দেহে আমাদের কাছে 2000 টাকা অ্যাডভান্স করুন প্রত্যেকটা গাইডের জন্য, আমরা গাইড আপনার এলাকায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।